জেনে গেছি আজকের ভিডিওতে এসে তোমরা অলরেডি অবাক হয়ে গেছো, মাত্র 10 টাকায় উইকলি কিভাবে সম্ভব। হ্যাঁ গাইস, অসম্ভবকে সম্ভব করে আজকে আমাদের কাজ। আসসালামু আলাইকুম গাইস, আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য এমন একটা অফার যেটা শুনলে সত্যি আপনাদের মাথা ঘুরে যাবে। আপনারা কি কখনো শুনেছেন মাত্র 10 টাকায় উইকলি অফার পাওয়া যায়? হ্যাঁ গাইস, ঠিকই বলছি। প্রতিদিন 100 জন করে সর্বমোট 1000 জন নিতে পারবে মোট 1000টা উইকলি মেম্বারশিপ। তবে গাইস, এই অফারটি যেহেতু শুধুমাত্র 1000 জনের জন্য, তাই অনেকেই মেবি অফারটি মিস করে ফেলবে। তবে এখানে হতাশ হওয়ার কিছু নেই, দিন রাত 24 ঘন্টা টানা এক মাস আনলিমিটেড নিতে পারবেন উইকলি মেম্বারশিপ মাত্র 145 টাকা খরচ। আরে ভাই দাঁড়ান দাঁড়ান, এখনো আপনাদের জন্য অফার তো শেষই হয়নি। প্রতি সপ্তাহের বৃহস্পতিবার রাত 12টা থেকে শুক্রবার রাত 12টা পর্যন্ত, অর্থাৎ প্রত্যেক শুক্রবার সারাদিন 24 ঘন্টা চলবে ফ্রাইডে স্পেশাল অফার, যেখানে আপনারা পেয়ে যাবেন উইকলি মাত্র 148 টাকা এবং মান্থলি মাত্র 748 টাকায়। কি ভাবছেন গাইস, এখানে অফার শেষ? না না না, আরো অফার আছে আপনাদের জন্য। প্রতিদিন আরো আছে স্পেশাল উইকলি লাইট অফার, যেখানে 100 জন পাবে মাত্র 2 টাকায় উইকলি লাইট। অবিশ্বাস্য লাগাটা স্বাভাবিক, বাট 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 অবিশ্বাস্য লাগলেও এটা সত্য। হবে তাদের টেলিগ্রাম গ্রুপে। ওয়েবসাইটের লিংক এবং টেলিগ্রাম গ্রুপের লিংক পেয়ে যাবেন ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা পিন কমেন্ট।